আজ বানাবো সর্ষে দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। সর্ষে পাউডার, কেনা সর্ষে পাউডার দিয়ে বানাবো, কারণ বাড়িতে আমার গোটা সর্ষে নেই। পাউডারটা আমি 10 মিনিট হলো জলে গুলে রেখেছি। কড়াই আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এবার মাছটা দিয়ে দেবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কড়াই দিয়ে দেবো তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, কালো জিরে। এর মধ্যে ওই সর্ষের পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দেবো হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো। সর্ষে থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আমি জল। সর্ষের যে বাটিটা ছিল সে বাটিতে জল দিয়েছিলাম। আর একটু জল দেবো, দিয়ে ফুটতে দেবো 10 মিনিট। ওপর থেকে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দেখুন জলটা অনেকটাই কমে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে 2-3 মিনিট মতো ফুটতে দেবো। রেডি হয়ে গেছে আমার সর্ষে ইলিশ। নামানোর আগে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল।
এবার গ্যাসটা বন্ধ করে রেখে দেবো, তারপরে নামিয়ে নেব। একদম রেডি আমার সর্ষে ইলিশ। যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন, সাথে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.